আসসালামু আলাইকুম, আমি সামিয়া। সিকান্দার আবু জাফর রচিত নাটক সিরাজউদ্দৌলা প্রথম অঙ্কের ৩য় দৃশ্য। সময় 1756 সাল 10ই অক্টোবর, স্থান ঘসেটি বেগমের বাড়ি। শিল্পবৃন্দ মঞ্চে প্রবেশের পর্যায় অনুসারে ঘসেটি বেগম, উমিচাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ, রাইসুল জুহালা, রায়দুর্লভ, প্রহরী, সিরাজ, মোহনলাল, নর্তকী, বাদকগণ। পৌরা বেগম জাঁকজমকপূর্ণ জলসার সাজে সজ্জিতা। আসরে উপস্থিত রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ, বাদক এবং নর্তকী। সুসজ্জিত খানসামা তাম্বুল এবং তামক্রুট পরিবেশন করছে। একজন বিচিত্রবেশী অতিথির সঙ্গে আসরে প্রবেশ করল উমিচাঁদ। প্রায় সঙ্গে সঙ্গে এক পর্যায়ে নাচ শেষ হলো। সকলের হাততালি। ঘসেটি: বসুন উমিচাঁদজি, সঙ্গের মেহমানটি আমাদের অচেনা বলেই মনে হচ্ছে। উমিচাঁদ যথাযোগ্য সম্মান দেখিয়ে, মাপ করবেন বেগম সাহেবা, উনি একজন জবরদস্ত শিল্পী। আমার সঙ্গে অল্পদিনের পরিচয়, কিন্তু তাতেই আমি এর কেরামতিতে একেবারে মুগ্ধ। আজকে জলসা সরগরম করে তুলতে পারবেন আশা করে একে আমি সঙ্গে নিয়ে এসেছি। রাজবল্লভ: তাহলেও এখানে একজন অপরিচিত মেহমান। উমিচাঁদ: না না, সেসব কিছু ভাববেন না। দরিদ্র শিল্পী পেটের ধান্দায় আসরে জলসায় কেরামত দেখিয়ে বেড়ান। জগৎ শেঠ: তাহলে আরম্ভ করুন ওস্তাদজি, দেখি নাচওয়ালিদের ঘুঙুর এবং ঘাগরা বাদ দিয়ে আপনার কাজের তারিফ করা যায় কি না। ঘসেটি রাজবল্লভের দৃষ্টি বিনিময়। আগন্তুক আসরের মাঝখানে গিয়ে দাঁড়ালো। রাজবল্লভ: ওস্তাদজির নামটা? আগন্তুক: রাইসুল জুহালা। সকলের উচ্চ হাসি। রায়দুর্লভ: জাহেলদের রাইস, এই নামের গৌরবেই আপনি উমিচাঁদজিকে পথ দেখিয়ে নিয়ে এলেন নাকি? আবার সকলের হাসি। উমিচাঁদ ঈষৎ রুষ্ট, আমি তো বেশক জাহেল, তা না হলে আপনারা সরশুদ্ধ দুধ খেয়েও গোঁফ শুকনো রাখেন, আর আমি দুধের হাঁড়ির কাছে যেতে না যেতেই হাঁড়ির কালি মেখে গুলভাগা বনে যাই। ঘসেটি: আপনারা বড় বেশি কথা কাটাকাটি করেন। শুরু করুন ওস্তাদজি। রাইসুল জুহালা: যা ইচ্ছা হুকুম। আমি নানা রকমের জন্তু জানোয়ারের আদব কায়দা সম্বন্ধে ওয়াকিবহাল। আপাতত আমি আপনাদের একটা নাচ দেখাবো। পক্ষীকুলে একটি বিশেষ শ্রেণী, ধার্মিক হিসেবে যার জবরদস্ত নাম, সেই পাখির নৃত্যকলা আপনারা দেখবেন। দেশের বর্তমান অবস্থা বিবেচনা করে এই বিশেষ নৃত্যটি আমি জনপ্রিয় করতে চাই।
তাবজিকে একটু ঠেলা দিয়ে দিন, তাল বলে দিন। নৃত্য চলাকালে ঘসেটি এবং রাজবল্লভ নিচু স্বরে পরামর্শ করলেন। পরে উমিচাঁদ এবং রাজবল্লভও কিছুটা আলোচনা করলেন। নাচ শেষ হলে সকলে হর্ষ প্রকাশ। রাজবল্লভ, ওস্তাদজি জবরদস্ত লোক মনে হচ্ছে, ওকে আরও কিছু কেরামতি দেখবার দায়িত্ব দিলে কেমন হয়? উমিচাঁদ রাইসুল জুলহাকে একপাশে ডেকে নিয়ে কিছু বলল, তারপর নিজের আসনে ফিরে এলো। উমিচাঁদ, উনি রাজি আছেন, উপযুক্ত পারিশ্রম পেলে কলাকৌশল দেখবার ফাঁকে ফাঁকে দু চারখানা চিঠিপত্রের আদান প্রদানও করতে ওর আপত্তি নেই। রাজবল্লভ, তাহলে এখন ওকে বিদায় দিন, পরে দরকার মতো কাজে লাগানো হবে। রাইসুল জুহালা, বহুত আচ্ছা হুজুর। সবাইকে সালাম করে কালোয়াতি করতে করতে বেরিয়ে গেল। ঘসেটি, তাহলে আবার নাচ শুরু হোক। রাজবল্লভ, আমার মনে হয় নাচওয়ালিদের কিছুক্ষণ বিশ্রাম দিয়ে কাজের কথা সেরে নেওয়াই ভালো। ঘসেটি, তাই হোক। ইঙ্গিত করতে করতে দলবলসহ নাচওয়ালিদের প্রস্থান। রায়দুর্লভ, বেগম সাহেবাই আরম্ভ করুন। ঘসেটি, আপনারা তো সব জানেন, এখন খোলাখুলিভাবে যার যা বলার আছে বলুন। জগৎ শেঠ, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শওকত জঙ্গকে আমরা পরোক্ষ সমর্থন দিয়েই দিয়েছি, কিন্তু শওকত জঙ্গ নবাব হলে আমি কি পাবো তা আমাকে পরিষ্কার করে বলুন। ঘসেটি, শওকত জঙ্গ আপনাদেরই ছেলে, সে নবাবি পেলে প্রকারান্তে আপনারাই তো দেশের মালিক হয়ে বসবেন। রায়দুর্লভ, এটা কোনো কথা হলো না, যিনি নবাব হবেন। জগৎ শেঠ, আমার কথা আগে শেষ হোক দুর্লভরাম। রায়দুর্লভ, বেশ, আপনার কথাই শেষ করুন, কিন্তু মনে রাখবেন কথা শেষ হবার পর আর কোনো কথা উঠবে না। জগৎ শেঠ, সে আবার কি কথা? রাজবল্লভ, আপনারা তর্কের ভিতরে যাচ্ছেন আলোচনা শুরু করার আগেই। খুব সংক্ষেপে কথা শেষ করা দরকার, বর্তমান অবস্থায় এ ধরনের আলোচনা দীর্ঘ করা বিপজ্জনক। জগৎ শেঠ, কথা ঠিক, কিন্তু নিজের স্বার্থ সম্বন্ধে নিশ্চিত না হয়ে একটা বিপদের ঝুঁকি নিতে যাওয়াটাও তো বুদ্ধিমানের কাজ নয়। মাপ করবেন বেগম সাহেবা, আমি খোলাখুলি বলছি। অঙ্গীকার করে লাভ নেই যে শওকত জঙ্গ নিতান্তই অকর্মণ্য, ভাঙের গেলাস আর নাচওয়ালিদের ছাড়া সে আর কিছু জানেই না। কাজেই শওকত জঙ্গ নবাব হবে নামমাত্র, আসল কর্তৃত্ব থাকবে বেগম সাহেবার এবং পরোক্ষ তার নামে দেশ শাসন করবেন রাজবল্লভ।
রায়দুর্লভ, ঠিক এ ধরনের একটা সম্ভাবনা উল্লেখ করার ফলেই হোসেন কুলি খাঁকে প্রাণ দিতে হয়েছে। জগৎ শেঠ, আমি তা বলিনি, তাছাড়া এখানে সে কথা অবান্তর। আমি বলতে চাইছি শওকতজঙ্গ নবাবী পেলে বেগম সাহেবা এবং রাজবল্লভের স্বার্থ যেমন নির্বিঘ্ন হবে, আমাদের তেমন আশা নেই। কাজে আমাদের পক্ষে নগদ কারবারই ভালো। ঘসেটি, ধনকুবের জগৎ শেঠকে নগদ অর্থ দিলে হলে শওকতজঙ্গের যুদ্ধের খরচ চালাবে কি করে? জগৎ শেঠ, না না, আমি নগদ টাকা চাইছি নি, যুদ্ধের খরচ বাবদ আমি টাকা দেব, অবশ্য আমার যা সাধ্য। আমি আসল এবং লাভ মিলিয়ে আপনাকে একটা কর্জনামা সে সই করে দিলেই আমি নিশ্চিত হতে পারি। রায়দুর্লভ, আমাকে পদাধিকার একটা একবরনামা সই করে দিতে হবে। প্রহরী প্রবেশ। ঘসেটি বেগমের হাতে পত্রদান। ঘসেটি চিঠি খুলতে খুলতে, সিপাহসালার মীরজাফরের পত্র পড়তে পড়তে, তিনি শওকতজঙ্গকে পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং অবিলম্বে সিরাজের বিরুদ্ধে যুদ্ধযাত্রার পরামর্শ দিয়েছেন। রাজবল্লভ, বহুত খুব। উমিচাঁদ, আমার তো কোনো বিষয়ে কোনো দাবি দাওয়া নেই, আমি সকলেরই খাদেম, খুশি হয়ে যে যা দেয় তাই নেই, কাজেই এতক্ষণ আমি চুপ করেই আছি। ঘসেটি, আপনারাও যদি কিছু বলার থাকে এক্ষুনি বলে ফেলুন। উমিচাঁদ, নিজের সম্বন্ধে কিছু নয়, তবে সিপাহসালাদের প্রস্তুতি আমার পছন্দ হয়েছে তাই বলছি। ইংরেজরা আবার সংবদ্ধ হয়ে উঠেছে, সিরাজউদ্দৌলার পতনই তাদের কাম্য। শওকতজঙ্গ এখনই যদি আঘাত হানতে পারে, তিনি ইংরেজদের পক্ষ সহযোগিতা পাবেন, ফলে জয় তার অবধারিত। ঘসেটি, সিরাজের পতন কে না চায়? উমিচাঁদ, অন্তত আমরা চাই, কারণ সিরাজউদ্দৌলা নবাবিতে নির্বিঘ্ন হতে পারলে আমাদের সকলেরই স্বার্থেই রুহগ্রস্ত হবে। ঘসেটি, সিরাজ সম্বন্ধে উমিচাঁদের বড় বেশি আকাঙ্ক্ষা। উমিচাঁদ, কিছুমাত্র নয় বেগম সাহেবা, দলগত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়েও বড়, আমি দলগতের পূজারী। তা না হলে সিরাজউদ্দৌলাকে বাতিল করে শওকতজঙ্গকে চাইব কেন? আমি কাজ কতদূর এগিয়ে এসেছি এই দেখুন তার প্রমাণ। পকেট থেকে চিঠি বার করে ঘসেটি বেগমের হাতে দিল। ঘসেটি চিঠির নিচে স্বাক্ষর দেখে উচ্ছ্বসিত হয়ে, এ যে ড্রেক সাহেবের চিঠি। উমিচাঁদ, আমার প্রস্তাব অনুমোদন করে তিনি জবাব দিয়েছেন। ঘসেটি পত্র পড়তে পড়তে লিখেছেন, শওকতজঙ্গ যুদ্ধ ঘোষণার সঙ্গে সঙ্গে সিরাজের সেনাপতিদের অধীনস্থ ফৌজ যেন রাজধানী আক্রমণ করে, তাহলে সিরাজউদ্দৌলার পরাজয় অসম্ভাবী হয়ে উঠবে। রাজবল্লভ, আমাদের বন্ধু সিপাহসালার মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খান ইচ্ছে করলেই এ সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। হঠাৎ বাইরে তুমুল কোলাহল। সকলে সচকিত। ঘসেটি বেগমের কোলাহলের কারণ জানবার জন্য যেতেই রাজবল্লভ তাকে থামিয়ে দিয়ে নাচওয়ালিদের ডেকে পাঠালেন। প্রায় সঙ্গে সঙ্গে তারা সদলবলে কামরায় এলো। রাজবল্লভ, আরম্ভ করো জলদি। ঘুঙুরের আওয়াজ ওঠার পরপরই সবেগে কামরায় ঢুকলেন নবাব সিরাজউদ্দৌলা, পেছনে মোহনলাল। সবাই তড়িৎ বেগে দৌড়ালো। নাচওয়ালিদের নাচ থেমে গেল। ঘসেটি রুদ্ধ কণ্ঠে, নবাব সিরাজ, কী ব্যাপার খালাম্মা, বড় ভারী জলসা বসিয়েছেন। ঘসেটি আত্মস্থ হয়ে, এরকম জলসাই নতুন নয়। সিরাজ, তা নয়, তবে বাংলাদেশের সেরা লোকেরাই শুধু সামিল হয়েছেন বলে জলসার রোশনাই আমার চোখে ধাঁধিয়ে দিয়েছে। ঘসেটি, নবাব কি নাচ গানের মজলিস মানা করে দিয়েছেন? সিরাজ, নাচ গানের মাহফিলের জন্য দৌড়িতে কড়া পাহারা বসিয়ে রেখেছেন খালাম্মা। তারা তো আমার ওপরে গুলি চালিয়ে দিয়েছিল প্রায়। দেহরক্ষী ফৌজ সঙ্গে না থাকলে এ জলসায় এতক্ষণে মর্সিয়া শুরু করতে হতো।
হঠাৎ কণ্ঠস্বরে অবিচল তীব্রতা ঢেলে।
রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ, আপনারা এখন যেতে পারেন। মতিঝিলের জলসা আমি চিরকালের মতো ভেঙে দিলাম। ঘসেটি বেগমকে, তৈরি হয়ে নিন, খালাম্মার পক্ষে প্রাসাদের বাইরে থাকা নিরাপদ নয়। ঘসেটি রোষে চিৎকার করে, তুমি আমাকে বন্দি করে নিয়ে যেতে এসেছ? তোমার এতখানি স্পর্ধা? সিরাজ, এতে ক্ষুব্ধ হওয়ার কি আছে? আম্মা আছেন, আপনিও তার সঙ্গে প্রাসাদে থাকবেন। ঘসেটি, মতিঝিল ছেড়ে আমি এক পা নড়ব না। তোমার প্রাসাদে যাব? তোমার প্রাসাদে বাজ পড়ে যাক, খান খান হয়ে যাবে। সহসা কাঁদতে আরম্ভ করলেন। সিরাজ অবিচলিত, তৈরি হয়ে নিন খালাম্মা, আপনাকে আমি নিয়ে যাব। ঘসেটি মাতম করতে করতে, রাজা, রাজবল্লভ, জগৎ শেঠ, বিধাতার ওপরেই এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা কিছু করতে পারছেন না? রাজবল্লভ একটু ইতস্তত করে, জাহাপানা কি সত্যিই?
সিরাজ উত্তপ্ত, আপনাদের চলে যেতে বলেছি রাজা রাজবল্লভ। নবাবের হুকুম অমান্য করা রাজদ্রোহিতার সামিল। আশা করি অপ্রিয় ঘটনার ভেতর দিয়ে তা আপনাদের স্মরণ করিয়ে দিতে হবে না। রাজবল্লভ প্রভৃতি প্রথাদ্বন্দ্ব। হ্যাঁ, শুনুন রায়দুর্লভ, শওকত জঙ্গকে আমি বিদ্রোহী ঘোষণা করেছি। তাকে উপযুক্ত শিক্ষা দেবার জন্য মোহনলালের অধীনে সেনাবাহিনী পাঠাবার ব্যবস্থা করেছি। আপনি তৈরি থাকবেন, প্রয়োজন হলে আপনাকেও মোহনলালের অনুগামী হতে হবে। রায়দুর্লভ, হুকুম জাহাপানা। তারা নিষ্ক্রিয় হল। ঘসেটি বেগমের হাহাকার করে কেঁদে উঠলেন। সিরাজ, মোহনলাল আপনাকে নিয়ে আসবে খালাম্মা, আপনার কোনো রকম অমর্যাদা হবে না। বেরিয়ে যাবার জন্য পা বাড়ালেন। ঘসেটি, তোমার ক্ষমতা ধ্বংস হবে সিরাজ। নবাবি নবাবি করতে হবে না বেশি দিন। কেয়ামত নাজেল হবে, আমি তা দেখব দেখব।